বাংলাদেশে ইয়ামাহা বাইকের জনপ্রিয়তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি ইয়ামাহার কমিউটার সেগমেন্টের বাইকের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো যে ইয়ামাহার কমিউটার সেগমেন্টের বাইকগুলো এমন ফিচার এবং দামের সমন্বয়ে তৈরি যা যে কোনো বয়সী রাইডারের জন্য পারফেক্ট। ঠিক তেমনি একটি বাইক হলো ইয়ামাহা স্যালুটো। ইয়ামাহা স্যালুটো হলো একশো পঁচিশ সিসি সেগমেন্টের অতি পরিচিত একটি বাইক, যা সামগ্রিক পারফরমেন্স বিবেচনায় অন্য সকল বাইকের ঊর্ধ্বে। অন্যদিকে সকল ধরনের আধুনিক ফিচার এবং মার্জিত লুক এই বাইকটিকে একটি পরিপূর্ণ রূপ দিয়েছে। প্রথম দেখায় খুব কম মানুষই আছে যারা এই বাইকটিকে একশো পঁচিশ সিসির বাইক হিসাবে ধরতে পারবে, শুধুমাত্র এর বেশ ভালো সাইজের ডিজাইন এবং কালার কম্বিনেশনের কারণে। হেডলাইটটা অন্য যে কোনো একশো পঁচিশ সিসি বাইকের চেয়ে বেশ বড় এবং এর সামনের ডিস্ক ব্রেক, সামনের মাডগার্ড, ফুয়েল ট্যাঙ্কার এবং বাইকের ওভারঅল বডি ডাইমেনশন চমকপ্রদ এবং অনেক আকর্ষণীয়। একই সাথে একটি কমিউটার বাইক হিসাবে এই বাইকের কালার কম্বিনেশনে রয়েছে অসাধারণ একটি সমন্বয়। সাধারণ অ্যালয় এবং লম্বা সিটিং পজিশন এই বাইকটিকে একটি কমিউটার বাইক হিসাবে পরিপূর্ণ করেছে। এই বাইককে সবাই মাইলেজ কিং হিসাবে বলে, কারণ এক লিটার তেলে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যেতে পারবেন এই বাইক দিয়ে। বর্তমানে এক লক্ষ আটান্ন হাজার টাকায় বাংলাদেশের সকল ইয়ামাহা শোরুমে এই বাইকটি পাওয়া যাচ্ছে।